পরে পরে।
এটা কি এটা?
ককটেল রাখুন, ককটেল।
ভাই এদিক দিলে সাউন্ড ঠিক হবে না।
ঘুরাই দিচ্ছি, দাঁড়াইছে।
আমাকে ব্রিফ করবে কে? আপনি
গতকাল একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ রাত আনুমানিক এগারোটায় বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের আওতাধীন বিসি স্টেশন কয়রা এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে আমরা সাতক্ষীরা জেলার অন্তর্ভুক্ত শ্যামনগর থানার ঘাগরামারি এলাকায় একটি বিশেষ যৌথ অভিযান পরিচালনা করি। অভিযানকালীন আমরা দুইটি একনলা পাইপ গান, দুইটি ককটেল, দেশীয় অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ দুইজন দুষ্কৃতিকারীকে আটক করতে সক্ষম হই। আটককৃত ব্যক্তিদের মধ্যে একজন মাসুম বিল্লাহ, বয়স পঁয়তাল্লিশ, অপরজন সফিউল্লাহ খা, বয়স তিরিশ। তারা উভয়ই সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অন্তর্ভুক্ত ঘাগরামারি গ্রামের বাসিন্দা। বর্তমানে আটককৃত দুষ্কৃতিকারী এবং আলামতসমূহ পরবর্তী আইনানুগ কার্যক্রমের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ। এর মধ্যে ঘের দখল বা চাঁদাবাজি এ ধরনের তথ্যের ভিত্তিতেই আমরা অভিযান পরিচালনা করেছি। মূলত গোপন সংবাদের ভিত্তিতেই আমাদের অভিযান চলমান রয়েছে, যৌথ অভিযান। এর বিষয় আমরা পরবর্তী তদন্ত ছাড়া এ ব্যাপারে বলতে পারছি না। যে আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছি। আমাদের সুন্দরবন একটি ভাস্ট এরিয়া, এর মধ্যে যেই ছয় হাজার স্কোয়ার কিলোমিটার রয়েছে, ছয় হাজার দশ স্কোয়ার কিলোমিটার, এর মধ্যে আমাদের চোদ্দোটি স্টেশন আউটপোস্ট রয়েছে। আমরা নিয়মিত টহল জোরদার করেছি, আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে এবং আমরা অভিযান চলমান রেখেছি।
আচ্ছা, আরেকটা বিষয়,
ফরেস্টের সাথে নিয়মিত অভিযান পরিচালনা করছি। আপনারা যদি আমাদের প্রিভিয়াস অপারেশন বা অভিযানগুলো দেখে থাকেন, আমরা নিয়মিত আমাদের সকল স্টেশন আউটপোস্ট থেকে অবৈধভাবে যারা ফোনের ফাঁদ ব্যবহার করছেন তাদের থেকে শুরু করে তারা যেই জায়গাটি বিক্রি করছেন আমরা ওই পর্যায় পর্যন্ত অভিযান পরিচালনা করছি এবং আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। আমাদের এই অভিযান পূর্বেও চলমান রয়েছিল এবং বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে বলে আশা করছি।
পুরো নামটা বলেন।